আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আমি আলোচনা করব এমন 15টি কাজ নিয়ে, যে 15টি কাজ নারীরা করলে তারা নামাজ পড়লেও জাহান্নামে যাবেন, রোজা রেখেও জাহান্নামে যাবেন, যত নেক আমল করেন জাহান্নামে যাবেন, যদি এই 15টি কাজ করেন। অথচ মহিলাদের জন্য জান্নাতে যাওয়া অনেক সহজ। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মহিলারা 4টি কাজ করে জান্নাত লাভ করতে পারবে। এর মধ্যে 1 নম্বর হলো 5 ওয়াক্ত নামাজ পড়বে, নামাজ ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। 2 নম্বর হলো রমজান মাসে রোজা পালন করা। 3 নম্বর কাজ হলো সতীত্বের হেফাজত করা। 4 নম্বর স্বামীর খেদমত করা, স্বামীকে খুশি করা, স্বামীর কথা মতো চলা। যদি এই 4টি কাজ করতে পারেন, জান্নাতের যে দরজা দিয়ে খুশি সে দরজা দিয়ে প্রবেশ করতে পারবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আবার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাবধান মা ও বোনেরা, 15টি কাজ কখনোই করবেন না। যদি করেন তাহলে কিন্তু আপনি জান্নাতে প্রবেশ করতে পারবেন না। তার মধ্যে 1 নম্বর হলো নামাজ ছেড়ে দেওয়া, বিশেষ করে ফজরের নামাজ। আমাদের অনেক মা বোনেরা 5 ওয়াক্তের মধ্যে 4 ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু ফজরের ওয়াক্ত নামাজ পড়তে পারে না, ঘুমিয়ে থাকে। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফজরের 2 রাকাত সুন্নতের দাম সারা দুনিয়ার চেয়েও উত্তম। সুবহানাল্লাহ। 2 নম্বর কাজ হলো যাকাত না দেওয়ার কারণে জাহান্নামে যাবে। অধিকাংশ মহিলারা যাকাত না দেওয়ার কারণে জাহান্নামে যাবে। অনেক মহিলারা বলে থাকে যে তাদের স্বামী যাকাত দেয়। আপনার স্বামীর যাকাত আপনার স্বামী দিবে, তার যাকাত সে দিয়েছে, আপনার যাকাত পূর্ণ হবে না। অনেক মহিলা আছে এরকম, তার ঘরে অনেক স্বর্ণ রয়েছে, যার কাছে কমপক্ষে 7.5 ভরি স্বর্ণ আছে, তার উপর যাকাত ফরজ। যে ব্যক্তি যাকাত দেবে না সে জাহান্নামে যাবে। 3 নম্বর, গোসল ফরজ হলে অলসতার কারণে ঠিকমতো গোসল করে না, আর এর কারণে নামাজ পর্যন্ত পড়তে পারে না, নামাজের সময় পর্যন্ত চলে যায়। অনেক মহিলারা এমন আছেন, রাত্রে স্বামীর সাথে মিলন করার পর ঘুমিয়ে থাকেন, ফজর নামাজ পর্যন্ত পড়ে না। তাই আমাদের উচিত যখন গোসল ফরজ হবে তখনই সঙ্গে সঙ্গে ফরজ গোসল করে নেওয়া। 4 নম্বর, অনেক মেয়ে আছে যারা নখ পলিশ ব্যবহার করে। সাবধান, নীল পলিশ লাগাবেন না। যে সমস্ত মা বোনেরা আঙ্গুলের মধ্যে নীল পলিশ ব্যবহার করেন, এদের ওযু হয় না, এদের গোসল হয় না, এদের নামাজ হয় না। এই সমস্ত মেয়েদের মরতে দেরি, কিন্তু জাহান্নামে যেতে দেরি হয় না। নাউজুবিল্লাহ। আপনারা নীল পলিশ ব্যবহার করবেন না। 5 নম্বর, বেপরদায় চলা।
অনেক মেয়ে আছে যারা বেপরদায় চলে, মুখ খুলে চলে, চুল দেখিয়ে চলে, অথচ আপনি কি জানেন আপনার এই চুল দেখার কারণে, আপনার চেহারা দেখার কারণে একজন পুরুষ গুনাহগার হচ্ছে, আর সে যেতটুকু গুনাহগার হচ্ছে তার অর্ধেক গুনার ভাগী আপনিও হচ্ছেন। পুরুষকে রাস্তাঘাটে চুল ছাড়িয়ে দিয়ে হাঁটতেছেন, এই চুলগুলা কিয়ামতের দিন কবরের মধ্যে আপনার প্রতিটা চুল আপনার জন্য বিষাক্ত সাপ হয়ে দাঁড়াবে। আর প্রতিটা সাপ এত বিষাক্ত হবে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সাপগুলো যদি দুনিয়াতে একবার লালা ফালাতো তাহলে দুনিয়া বিষে তামা হয়ে যেত, কোনো ফসলাদি জন্মাতো না, কোনো গাছ গাছলা জন্মাতো না। 6 নম্বর হলো কৃপণতা করা। অনেক মহিলা আছে, অনেক ধন সম্পত্তি তার আছে, কিন্তু সে দান করে না। ভিক্ষুক যখন তার ঘরে আসে তখন তাকে দাঁড়িয়ে দেয়, বলে যে এখন নাই, চলে যান, আরও বিরক্ত বোধ করে। আর অনেকে বলে থাকি আমার স্বামী বাজারে দিয়েছে, আমার স্বামী দিয়ে দিবে। আপনার স্বামী যে দান করবে তার সব সে পাবে, তার সব আপনি পাবেন না। আপনার দান সৎকা আপনি করতে হবে, কৃপণতা করবেন না। আল্লাহ তাআলা আপনাকে যতটুকু দিয়েছেন তা থেকে দান করেন। 7 নম্বর, এমন কাপড় পরিধান করা যার কারণে শরীরের কোনো অঙ্গ দেখা যায়। 8 নম্বর, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিধর্মীদের কালচার যারা গ্রহণ করে তারা জাহান্নামী হবে। অর্থাৎ যে সমস্ত মহিলারা বিধর্মীদের কালচার গ্রহণ করে, অর্থাৎ তাদের দেখে দেখে নাচানাচি করে, তাদের দেখে দেখে ফাটা সিরা ফ্যান ফড়ে এবং মুখ খোলা রাখে ইত্যাদি, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ খোলা রাখে, তারা জাহান্নামে যাবে। 9 নম্বর, অহংকার করা। অহংকার করা যাবে না, সাবধান। একটু সুন্দরী হলে এত অহংকার তার কাছে কেউ কথা বলতে পারে না। অহংকার করবেন না। অহংকার একমাত্র আল্লাহ তাআলার চাদর। অহংকার সৃষ্টিকে মানায় না, অহংকার একমাত্র স্রষ্টার জন্য। আপনার কিসের অহংকার? অথচ আপনি তৈরি হয়েছেন এমন একটি নাফাক বীর্য থেকে, যে বীর্যটা শরীরে রাখলে আপনার কাছে গোসল ফরজ হয়ে যায়, যে বীর্যটা, যে নাফাক পানিটা বের হলে আপনার গোসল ফরজ হয়ে যায়। আপনি কিসের অহংকার করেন? অহংকার করবেন না, অহংকারকারী জাহান্নামে যাবে। 10 নম্বর, স্বামীর অকৃতজ্ঞ হইও না। যেসব নারীরা স্বামীর অকৃতজ্ঞ হয় তারা জাহান্নামে যাবে। সাবধান, স্বামীর প্রতি সন্তুষ্ট থাকবেন, কখনো অসন্তুষ্ট হবেন না। স্বামীকে সুন্দর সুন্দর করে খাবার পাকিয়ে খাওয়াবেন, তার সাথে সুন্দর ব্যবহার করবেন, সুন্দরভাবে কথা বলবেন। স্বামী যখন বাড়িতে আসবে তার সামনে সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে আসবেন। স্বামীর অকৃতজ্ঞ হবেন না।
11 নম্বর, মিথ্যা কথা বলা। মিথ্যা কথা কখনোই বলবেন না। মিথ্যুককে আল্লাহ তাআলা পছন্দ করেন না, ফেরেশতারা পছন্দ করেন না। যে ব্যক্তি মিথ্যা কথা বলে, ফেরেশতারা তার থেকে, রহমতের ফেরেশতারা তার থেকে দূরে চলে যায়। 12 নম্বর, মন্দ নামে ডাকা। কখনো কাউকে ব্যঙ্গ করে ডাকবেন না, কারো নাম ব্যঙ্গ করে কাউকে ডাকবেন না। কারণ আল্লাহ তাআলা বলেছেন, তোমরা একে অপরকে ভর্ৎসনা করে ডেকো না, কারো নাম ব্যঙ্গ করে ডেকো না। 13 নম্বর, গীবত করা। গীবত করা যাবে না। যারা গীবত করে মৃত মায়ের গোশত খাওয়ার কথা বলা হয়েছে তাদের, নাউজুবিল্লাহ। যে সমস্ত বোনেরা গীবত করেন, আজ থেকে সতর্ক হন, আর গীবত করবেন না, গীবত থেকে বিরত থাকুন। না হয় আপনি নামাজ পড়লেও জাহান্নামে যাবেন, আপনার ওই নামাজ কোনো কাজে আসবে না। 14 নম্বর, দেহের মধ্যে উল্কি আঁকবেন না। অর্থাৎ দেহের মধ্যে অনেকে মানুষের চিত্র আঁকে, নিচের ছবি আঁকে, বাঘের ছবি আঁকে, এরকমভাবে আরও অনেক কিছু আঁকে। এগুলো আঁকলে আপনার ওই শরীর জাহান্নামে যাবে, আপনার ওই শরীর জান্নাতে যাবে না। 15 নম্বর, ব্লু ফ্রাক করবেন না, তাহলে আপনি জান্নাতে যেতে পারবেন। আর যদি ব্লু ফ্ল্যাগ করেন, দেহে উল্কি উল্কি আঁকেন, গীবত করেন, মিথ্যা কথা বলেন, স্বামীর অকৃতজ্ঞ হন, নামাজ না পড়েন ইত্যাদি এই 15টি কাজ যদি আপনি করেন, তাহলে জাহান্নাম ছাড়া আপনার আর কোনো উপায় নাই, আপনি জান্নাতে যেতে পারবেন না। আল্লাহ তাআলা সকল মহিলাদেরকে, সকল নারীদেরকে, সকল মা বোনদেরকে এই 15টি কাজ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।